দেখতে পাচ্ছ মশারি মানে বিছানা করা কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। যে এই সূত্রাগড় এম এন হাই স্কুলে কিন্তু আমি এগারো ক্লাস বারো ক্লাস পড়েছি, বলতে পারো প্রাক্তন স্কুল। তো এই পাচ্ছ বিছানায় বসে পড়েছি, তো এখন শুয়ে। সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর মিষ্টি নতুন সকালে প্রত্যেককে জানাই স্বাগত। আজ এই মুহূর্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সকাল হয়ে গেছে এবং আমার ফ্রেশ হয়ে গেছে, আমি দাঁত টাত মেজে হয়ে গেছে, মুখ ধোয়া কমপ্লিট। তো এখন খাবো চা। তো বাবা আসবে, বাবা আসলে বাবা আমি মা তিনজন একসাথে খাবো চা। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই সুন্দর এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আর বেশি কথা বলছি না, তো চলো মা যখন চা করবে তখন তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চা হচ্ছে, তো চা হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মা এখানে চা করছে। তো চলো আবার যখন চা খাবো তখন তোমাদের সাথে দেখা। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তোমরা দেখতে পাচ্ছ এখানে চা কিন্তু পড়ছে।
তাই যে মূল পিঠে শেষ হয়ে গেছে, ঠিক আছে,
ও মা উল্টে যাচ্ছে কিন্তু, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে এদিকে।
হয়ে গেছে। দেখ তুই কি হচ্ছিস?
সর, কোথায় পড়ে যাচ্ছে?
চিনি দিচ্ছ না, এটা চা না চিনি দিলে এটা?
আচ্ছা, চিনি চাই দি
ও তোমার তো সুগার। বসে পড়েছি আমি চা খেতে, তো চা খাবো। তো চায়ের সঙ্গে আজকে কি আছে সেটা তোমাদেরকে একবার দেখে দিই, চলো। দেখো বন্ধুরা বিস্কুট আছে এখানে,
নিবি?
আর এটা হচ্ছে চা। এটা কি? হুম, এটা তোমার ফেভারিট জিনিস, গাটিয়া। হয়ে যাবে তো। তো বন্ধুরা এই দিয়ে আগে চা খাবো, তো চাটা খাওয়ার পরে তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটি। বন্ধুরা তারপর থেকে সকালের পর থেকে আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো সকালবেলা চাটা খাওয়ার পরে চলে গেছিলাম দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে থেকে এলাম এক্ষুনি বাড়িতে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এগারোটা পনেরো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটা পনেরো। তো আজকে আজকে এখন এগারোটা পনেরো বাজে। তো এখন খাবো সকালের ভাত। তো সকাল কি ভাত খাই এবং তার সাথে কি খাবো তোমাদের একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এ পান্ত ভাত রয়েছে, আর এই হচ্ছে তোমার হচ্ছে গাটিয়া। তো এই দিয়ে আজকে সকালের খাবার খাবো। তো সকালে খাবার খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তারপরে চান করে নিয়েছি, চান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তখন ছিল হচ্ছে দিদি দিদিরা ছিল, ওই জন্য ক্যামেরা করিনি, হুটোপাটা ছিল। তো এখন বিকেলবেলা, দেখতে পাচ্ছ বিকালবেলা, তো এখন আমি ঘরে রয়েছি। তাই তোমাদেরকে জানিয়ে দেবো একটুখানি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যা দেবে যখন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে এবং মা সন্ধে দেবে। তো প্রতিদিনের মতনই আজকেও তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে সন্ধে দেওয়াটা।
হরে রাম হরে রাম,
তো এইটা আমার প্রত্যেক ব্লগেই থাকবে এইটা, এই পার্টটা, কারণ ঠাকুরের একটা আরাধনা, ঠাকুরকে শ্রদ্ধা, ঠাকুরের প্রতি প্রণাম, ঠাকুরের প্রতি ভক্তি জানিয়ে প্রত্যেককে থাকা উচিত।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম,
তো আমিও মনে করি। তো সেই জন্য যে মায়ের এই যে সন্ধে দেওয়ার পার্টটা আমি প্রত্যেক ব্লগ ভিডিওতেই রাখি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে। তো মা এখন সন্ধে দেবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare.
তো বন্ধুরা তোমরা দেখলে মা সন্ধে দিল, তো সন্ধে দেওয়াটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা সন্ধে সন্ধেই আমরা চলে এলাম শান্তিপুরের সূত্রাগড়ের এমএন হাই স্কুলের মাঠে মিলন মেলা উৎসবে। তো শান্তিপুরে এবছর এইখানে শান্তিপুর সূত্রাগড় এমএন হাই স্কুলের মাঠে মিলন মেলা উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং দাদা, আমি, জেঠি এবং সব চলে এসেছি মিলন মেলা দেখতে। এবং এটা বলে রাখি যে এই সূত্রাগড় এমএন হাই স্কুলে কিন্তু আমি এগারো ক্লাস বারো ক্লাস পড়েছি, বলতে পারো প্রাক্তন স্কুল। তো সেই প্রাক্তন স্কুলে আমি কিন্তু মিলন মেলা দেখতে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো তোমাদের একটু ছোট্ট করে সাংস্কৃতিক অনুষ্ঠানের ঝলকটা দেখিয়ে দিই, চলো।
দিতাং বলে এ মাদলে তান্তল দিতাং দিতাং বলে এ মাদলে তান্তল রে জোছনার কলরলে নতুন জীবনে গুড় গুড় করে চারু বন্ডাকে চমর গিরা সভাকে কোমর বেঁধে আয় রে আয় আয় রে আয় আয় রে আয়।
গাইজ ফাইনালি মেলা দেখে দাদার বাড়ি থেকে ঘুরে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে দেখতে পাচ্ছ কেউ নেই, আমি একা রয়েছি। তার কারণ মারাও গিয়েছে, মা জেঠি দিদিরাও গেছে মেলাতে। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম। তো সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাতে তো দেখতে দেখাতে না দেখতে গেছে। তো এখন আমি একা রয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে এখনো বিছানাটা কমপ্লিট করিনি, হয়তো বিছানা করে যায়নি। তো তাই ভাবলাম যে তাহলে আমি নিজে নিজে একটু বিছানাটা করে নিই, তো মা আসলে একটুখানি হেল্প হবে। তো চলো বিছানাটা করি,
প্রায় দিনই আমি বিছানাটা করি।
তো আজকে আজকে একটুখানি করে দেখাচ্ছি তোমাদেরকে। আমি প্রায় দিনই করি বিছানা, মানে আমাকে বিছানাটা এখন করতে হবে। মা আসলে সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দেবে, শুয়ে পড়বো। মশারিটাকে টাঙিয়ে নিই। মা না পারলেই বা মা যদি কোথাও যায় আমিই টাঙাই বেসিক্যালি, মাও টাঙায় বলবো না, মিথ্যে কথা বলবো না, মাও টাঙায়।
তো মশারিটাকে টাঙিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে আজকে বিছানা করে নিলাম মা আসার আগে, নাহলে মাকে আবার করতে হবে কষ্ট করে। তো তার জন্য ভাবলাম যে নিজের বিছানাটা নিজেই করে ফেলি, তাই করে ফেললাম এই বিছানা। কারা কারা মা না কোথাও মা কোথাও গেলে কারা কারা মশারি টাঙাও, বিছানা করে একটু কমেন্ট করে। বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ মশারি মানে বিছানা করা কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন মায়ের আসার অপেক্ষায়, মা এখনো আসেনি। আমাদের বাড়ির সামনে মিলন মেলা হচ্ছে, তো আমি তো গিয়েছিলাম সন্ধেবেলা, তো তোমাদের তোমাদের নিশ্চয়ই তোমরা দেখেছো সন্ধেবেলা আমি গিয়েছি মিলন মেলাতে। বিছানা করতে করতে হাঁপিয়ে গেলাম, তো কথা বলতে বলতে বিছানা করেছি। তো বিছানাটা বেসিক্যালি আমিই করি, অর্থাৎ মানে বেশিরভাগ দিনই আমি করি বিছানা। তো আজকে ভাবলাম তোমাদের মধ্যে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন মা আসার অপেক্ষায়, মা আসলে খাবো, খাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখবো, আশা করছি ভালো লাগবে। তো গাইস ফাইনালি বসে পড়েছি খেতে, রাত্রের খাবার খেতে, অর্থাৎ ডিনার করতে। তো মা বাড়ি চলে এসেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পাঁচ। তো এখন খাবো রাত্রের খাবার।
এ নেবা না, এটা নেবা না?
তো আজকে রাত্রে কি কি খাবার আছে তো সেটাই তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে রুটি রয়েছে, খোলা ভাজা আছে, এটা হচ্ছে মূলো ভাজা, আর এদিকে তোমার হচ্ছে আলু ডিম কপি দিয়ে তরকারি। তো এই দিয়ে রাত্রে খাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা চল্লিশ। তো এখন আমি শুয়ে পড়বো। তোমরা দেখতেই পাচ্ছ বিছানায় বসে পড়েছি, তো এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিবারের মতন এবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করবা এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা এবং সুস্থ সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।